জাহান্নাম যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন জাহান্নামে মানুষগুলো ইবলিশ শয়তানের গলা ধরে বলবে, আজ তোর জন্যে আমরা জাহান্নামে। ইবলিশ শয়তান বলবে, তোমরা কি আমাকে দুনিয়াতে কখনো দেখেছ? মানুষ উত্তরে বলবে, না, দেখিনি। শয়তান বলবে, তোমরা কি আমাকে কখনো বলতে শুনেছ? মানুষ বলবে, না, শুনিনি। শয়তান বলবে, তোমরা কি দুনিয়াতে ইসলাম সম্পর্কে শোনোনি ও জানোনি? মানুষ বলবে, হ্যাঁ, শুনেছি এবং জেনেছি। শয়তান আবারও বলবে, তোমাদের কাছে কি ইসলামের দাওয়াত আসেনি? মানুষ বলবে, হ্যাঁ, এসেছিল। তখন ইবলিশ শয়তান বলবে, তোমরা দুনিয়াতে যা দেখেছ শুনেছ তার উপর কখনো আমল করনি, আর তোমরা আমাকে কখনো দেখোনি শুনোনি, কিন্তু আমার উপরে আমল করেছ। তোমাদের নিজেদের উপর লজ্জা হওয়া উচিত। দুনিয়াতে থাকাকালীন তোমরা তোমাদের রবকে রাগান্বিত করেছ, এই জন্যই আজ তোমরা জাহান্নামে।